গত কয়েক বছর থেকে ব্রাজিল টিমে একটা জিনিস সব থেকে বেশি লক্ষণীয়, আর সেটা হচ্ছে এক্সপেরিমেন্ট। যখনই যেই কোচ এসেছেন তারাই কিছু না কিছু এক্সপেরিমেন্ট করে গেছেন, আর এসব করতে করতে দলটাকে দিনকে দিন খারাপ থেকে খারাপের দিকে নিয়ে গেছেন তারা। কোচ তিতে 2018 সালের বিশ্বকাপের পর থেকে এক্সপেরিমেন্ট করতে করতে 2022 সালের বিশ্বকাপ ম্যাচেও তার এক্সপেরিমেন্ট চালিয়ে গেছেন। চিন্তা করতে পারেন, বিশ্বকাপের মতো একটা মঞ্চে যেখানে সবাই তার আসল খেলা খেলে, সেখানেই কোচ তিতে তার এক্সপেরিমেন্টের খেলা চালিয়ে গেছেন। অবশ্য তার ফলাফলও হাতে নাতে পেয়েছেন তিতে। তিতের আগে ব্রাজিলের কোচ থাকা অবস্থায় দুঙ্গাও বেশ এক্সপেরিমেন্ট করে গেছেন। তার সময় ব্রাজিল তাদের আসল খেলাই ভুলে গিয়েছিল। ফুটবলীয় নৈপুণ্য আর ব্যক্তিগত কৌশলকে কাজে লাগিয়ে যে ব্রাজিল বিশ্ব শাসন করে গেছে একসময়, সেই ব্রাজিলকে তিনি বানাতে চেয়েছেন একটি শরীর নির্ভর দল, যেখানে মাঠে এসেই খেলোয়াড় ফাউল করছে, দৃষ্টিকটু ম্যাচ খেলে বিদায় নিচ্ছে একে একে বড় বড় টুর্নামেন্ট থেকে। তিতে আসার পর শুরুর দিকে সবকিছু ঠিকঠাক থাকলেও কিছুদিন পর থেকেই শুরু হয় সেই পুরনো ব্যায়ামও। ফলাফল 2018 বিশ্বকাপে ভরাডুবি। তিতের ধারাবাহিকতা থেকে কয়েক ম্যাচের জন্য ব্রাজিল জাতীয় টিমকে কোচিং করাতে আসা রেমন মেনেজেসও ব্রাজিলের শেষ ম্যাচে এক্সপেরিমেন্ট করল। ব্রাজিলে অনেক ট্যালেন্টেড প্লেয়ার আছে, রিও ডি জেনিরোর অলিগলিতে ফুটবলারদের জন্ম হয়, সে কথা কে না জানে। সে পেলে থেকে রোনালদো, রোনালদিনহো কিংবা হালের ভিনিসিয়াস, অ্যান্থনি, এরা সবাই এসেছেন ব্রাজিলের পথঘাট থেকে। ক্লাবে সবাই ভালো পারফরমেন্স করে, এজন্য কোচরা কাকে রেখে কাকে খেলাবে এটা নিয়ে মধুর সমস্যাতে পড়ে। কিন্তু আপনার আমার থেকে তো একজন কোচ ভালো বুঝে, তার চোখে কোন প্লেয়ারটা বেস্ট সে সেটা আমাদের থেকে ভালো জানবে। কিন্তু তবুও তারা শুরু করে এক্সপেরিমেন্ট। এত প্লেয়ার নিয়ে এত এক্সপেরিমেন্টের জন্যই ব্রাজিল দলে ভালো প্লেয়ার থাকা সত্ত্বেও ব্রাজিল বিগ স্টেজে কিছুই করতে পারে না ইদানিং। রেমন মেনেজেসের কি খুব দরকার ছিল এই বাচ্চা বাচ্চা প্লেয়ারগুলোকে এত তাড়াতাড়ি অভিষেক করানোর? সে অনূর্ধ্ব 20 দলের কোচিং করাচ্ছে না, সে কোচিং করাচ্ছে ন্যাশনাল টিমের, তাও আবার কয়েকটা ম্যাচের জন্য। এই যে এতগুলো ইয়াং প্লেয়ারকে অভিষেক করালো, তাদের প্রথম ম্যাচেই তারা একটা হারের মুখ দেখল। মিডিয়া কি ছেড়ে কথা বলবে তাদের? তাদের ক্যারিয়ারে বড় একটা নেগেটিভ ইফেক্ট ফেলে দিল। এতগুলো ইয়াং প্লেয়ার একসাথে ডেবিউ করানোর কোনো মানেই আমি দেখি না, যেখানে তিনি অস্থায়ী কোচ। আরেকটা বিষয় হচ্ছে ব্রাজিলিয়ান লিগ থেকে অন্তত 3 জন প্লেয়ার রাখা, আবার তাদের একাদশে সুযোগ দেওয়া নিয়মিত। এখানে ব্রাজিল টিমটা এক জায়গায় মার খেয়ে যায় বলে আমি মনে করি। ব্রাজিলের রাইভাল টিম আর্জেন্টিনাতে তাদের দেশীয় লিগ থেকে কয়জন প্লেয়ার ডাকে বা তাদের একাদশে খেলায়? তারা তাদের ওই ইউরোপের অ্যাভারেজ প্লেয়ার নিয়ে আজ বিশ্ব চ্যাম্পিয়ন। স্ক্যালোনিকে তার বোর্ড পুরোপুরি স্বাধীনতা দিয়েছে বলেই আজ সে সফল। অন্যদিকে ব্রাজিলের কোচকে ওইভাবে স্বাধীনতা দেয় না বোর্ড। ব্রাজিলিয়ান লিগ থেকে খেলোয়াড় সিলেক্ট করে তাকে খেলাতে হবে, এই নিয়ম বেঁধে দেয়। এজন্য কোচের পাশাপাশি বোর্ডের দোষের কারণেও ব্রাজিল দলের আজকে এই দশা। অন্যান্য বোর্ড আধুনিক হতে পারলেও ব্রাজিল বোর্ড এখনও পুরাতন আমলে পড়ে আছে। মোট কথা, ব্রাজিল টিমে কোচ নিয়োগ দিলে সর্বপ্রথম একজন ভালো কোচ নিয়োগ দিতে হবে, আর দ্বিতীয়ত তাকে স্বাধীনতা দিতে হবে। অন্যথায় ব্রাজিল এভাবেই বিগ স্টেজে গিয়ে মুখ থুবড়ে পড়বে।